ষোলোশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। অরিজিনাল জাপানি কোম্পানির একটি লাইট, জাম্বু টর্চ লাইট, কত সুন্দর। হ্যাঁ, যারা চাচ্ছিলেন যে ভাই দুই চার পাঁচ ছয় সাত ঘন্টা মাছ ধরবেন, এই দেখেন লাইটে থেকে মোবাইল চার্জ হচ্ছে ইনশাল্লাহ। হ্যাঁ, তো যারা নেবেন আজকে থেকে এক মাস পর্যন্ত অফারটা থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আপনাদের জন্য আজকে বাংলাদেশ সর্বোচ্চ কম প্রাইস দিব জাম্বু টর্চ লাইট, দশ হাজার এমএএইচ এর ব্যাটারি, সারা বাংলাদেশ কাঁপানো প্রাইস থাকবে ইনশাআল্লাহ। আজকে থেকে শুরু করে এক মাসের একটি অফার থাকবে। লাইটের দাম ষোলোশো পঞ্চাশ টাকা, জাম্বু টর্চ লাইট, এমনকি আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। ষোলোশো পঞ্চাশ টাকা লাইটের দাম, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র এক মাসের জন্য। আমি বিসমিল্লাহ বলে যদি আলোটা দেখাই, অরিজিনাল জাপানি কোম্পানির একটি লাইট, জাম্বু টর্চ লাইট। লাইটের ফিনিশিংটা দেখেন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর। হ্যাঁ, যারা চাচ্ছিলেন যে ভাই দুই চার পাঁচ ছয় সাত ঘন্টা মাছ ধরবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা এই পণ্যটা ক্রয় করতে পারবেন। আজকে থেকে শুরু করে এক মাসের অফার, ষোলোশো পঞ্চাশ টাকা লাইটের দাম, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি করে এক মাসের অফার যারা নেবেন। একটা কথা বলে দিই ভাই, অনেকে এখন দুই নম্বরে মাল না মাল বিক্রি করতেছে ভাই, দেখে শুনে তারপরে ইনশাল্লাহ যেখান থেকে কিনেন প্রোডাক্ট কিনবেন। আর আমি হচ্ছি মোহাম্মদ ইউসুফ, আমাদের কাছ থেকে পণ্য নিলে অবশ্যই অরিজিনালটা পাবেন ইনশাআল্লাহ। আমাদের দোকানের নাম্বার সবসময় খেয়াল রাখবেন, ইনসাফ ইলেকট্রনিক্স, আমি Mohammad Yusuf, zero one eight six one double zero double nine double eight. আরেকটা নাম্বার আছে zero nine zero eight one double five one three seven. তো আমাদের কাছ থেকে যারা আপনারা পণ্যটা ক্রয় করবেন আজকে থেকে শুরু করে এক মাস পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে। জাম্বু টর্চ লাইট সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, এর মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। তো যারা নিবেন অবশ্যই আমাদেরকে যা দুশো টাকা অ্যাডভান্স করবেন ইনশাআল্লাহ, তারপরে বাকি টাকা এখানে হাতে পেয়ে বাক্স খুলে চেক করবেন। যদি আপনার মনে হয় যে না আমি প্রোডাক্ট যেটা দেখছি সেটাই পেয়েছি, আলহামদুলিল্লাহ রাখবেন। হচ্ছে লাইটে থেকে মোবাইল চার্জ হবে, লাইটে থেকে মোবাইল চার্জ হবে। আমি যদি একটু দেখাই, দেখেন বিসমিল্লাহ বলে, এই যে লাইটের মধ্যে কেবলটা ঢোকাইলাম, এই এখন মোবাইলটা দেখাবো, বিসমিল্লাহ। এই দেখেন লাইটে থেকে মোবাইল চার্জ হচ্ছে ইনশাল্লাহ। হ্যাঁ, তো যারা নেবেন আজকে থেকে এক মাস পর্যন্ত অফারটা থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এন্ড ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। তো যাদের লাগবে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তার কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।